শুভলক্ষীকে সারপ্রাইজ দিতে নতুন রূপে সেজে এলো আদৃত। আদৃতের এমন রূপ দেখে শুভলক্ষী চমকে ওঠে আর বাড়ির সবাই ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনার মা মোহনা ও আকাশ সেন রায়বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে সকলে আনন্দে মেতে ওঠে। আর তখনই আদৃতের বাবা বলে ওঠে, শুভলক্ষী যে জয়টা লাভ করেছে আজ রাতে সেই জয়লাভের নাইট পার্টি হবে। এই কথা শুনে বাড়ির সকলেই আনন্দে মেতে ওঠে। এদিকে রাতে সেই পার্টির মধ্যে সকলের সামনেই শুভলক্ষীকে ক্রাউন পরানো হয় আর তখনই নতুন রূপে হাজির হয় আদৃত। আদৃতের নতুন রূপ দেখে শুভলক্ষী চমকে ওঠে আর বাড়ির সবাই ভয় পেয়ে যায়। সাথে সাথে শুভলক্ষী আদৃতকে বলে ওঠে, আদি তুমি কি করেছো এটা? তুমি চুল কেটে ফেলেছো কেন? আদৃত শুভলক্ষীর এমন চেহারা দেখে অনেক মজা নিতে থাকে আর শুভলক্ষীর কাছে গিয়ে বলে ওঠে, তোমার বরের দিকে যেন কেউ নজর না দেয় এই জন্যই চুল কেটে ফেলেছি। কথাগুলো শুনে বাড়ির সবাই হাসতে থাকে আর তখনই শুভলক্ষী রেগে গিয়ে আদৃতের গায়ে মেরে বলতে থাকে, তুমি কেন করেছো এটা? তোমার এমন রূপ নিয়ে তুমি আমার সঙ্গেও থাকতে পারবে না। কথাগুলো শুনে আদৃত সাথে সাথে শুভলক্ষীকে জড়িয়ে ধরে বলে ওঠে, অভিনয় কি শুধু তুমি একাই করতে পারো? আমি পারি না? এখন দেখো তো আমাকে নতুন রূপে কেমন লাগছে। শুভলক্ষী তখন অবাক হয়ে যায়। এরপর দেখা যায় আদৃত সকলের সামনে বালা গানে নাচ করে আর নাচ শেষে আদৃত তার মাথার ক্যাপটা খুলে ফেলে আর সঙ্গে সঙ্গে শুভলক্ষী আদৃতের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এতক্ষণ আমার সাথে মজা নেওয়া হচ্ছিল। আর বাড়ির সকলের সামনে একে অপরকে জড়িয়ে ধরে। এটা দেখে আদৃতের বাবা মা অনেক খুশি হয়ে যায়, কিন্তু ডোনা মনে মনে রেগে বলতে থাকে, শুভদীপ যা আনন্দ করার করে নাও, খুব শিগগিরই তোমার খারাপ দিন আসতে চলেছে। এদিকে যখন আকাশ সেনের সঙ্গে আদৃতের ফাইট হতে থাকে তখনই সেখানে আকাশের মা এসে আকাশের গালে চড় বসিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, তোরা ভাই বোন দুজনেই ক্রিমিনাল হয়ে যাচ্ছিস, কি করছিস তোরা? তখন আকাশ সেন রেগে গিয়ে বলে ওঠে, আমরা নই, এরা আমার বোনকে কষ্ট দিচ্ছে। তখন শুভলক্ষ্মী প্রমাণের সঙ্গে আকাশ সেনের সামনে মোহনার মিথ্যে প্রেগনেন্সির নাটক ফাঁস করে দেয়। আকাশ তার বোনের কাছে গিয়ে বারবার প্রশ্ন করতে লাগলে মোহনা তখন বলে ওঠে, আমি আয়ানকে ভালোবাসি। সঙ্গে সঙ্গে আদৃত উত্তরে বলে ওঠে, আমি তোমাকে বন্ধু মনে করতাম আর এখন তোমাকে বন্ধু বলতেও আমার ঘৃণা হচ্ছে। কথাটা শুনে মোহনা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। এদিকে বাড়ির সবাই মিলে মোহনাকে পুলিশের হাতে দিতে চাইলে মোহনার মা হাত জোড় করে সকলের কাছে ক্ষমা চায় আর শুভলক্ষ্মীকে ক্ষমা করে দিতে বলে। শুভলক্ষ্মী তখন আকাশের মাকে বলে ওঠে, ঠিক আছে, আমি আপনার কথা ভেবে আইনীয় ব্যবস্থা নিচ্ছি না, কিন্তু মোহনা যেন আমাদের জীবনে আর না আসে। মোহনার মাও রাজি হয়ে যায়। এদিকে মোহনার জ্ঞান ফিরছে না দেখে আকাশ সেন ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে তার বোনকে কোলে তুলে নিয়ে হসপিটালে যেতে লাগলে তখন মোহনার চোখ খুলে মনে মনে বলতে থাকে, এবারে শুভলক্ষ্মী তুমি জিতে গেলে, কিন্তু আমি খুব শিগগিরই ফিরে আসবো, আমার আয়ান শুধু আমারই হবে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী সকলের সামনে আদৃতকে নির্দোষ প্রমাণিত করার পরে বাড়ির সকলে আনন্দে মেতে ওঠে। আর তখনই আদৃতের বাবা সকলের সামনে বলে ওঠে, আজ রাতে হবে নাইট পার্টি, আমার বাড়ির লক্ষ্মী আমার বাড়িতে ফিরে এসেছে এই আনন্দে। কথাটা শুনে বাড়ির সবাই আনন্দিত হয়ে যায়, কিন্তু ডোনা অনেক রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এত সহজে শুভদি আমি তোমাকে জিততে দেবো না, এই বলে রেগে তাকিয়ে থাকে।
এরপর দেখা যায় রাতে পার্টির আয়োজনের মধ্যে শুভলক্ষ্মী লাকির ছদ্মবেশে অ্যাক্টিং করেছে, সেই উপলক্ষে তাকে ক্রাউন পরানো হয়। আর সেখানে ঠাম্মি ও আদৃতের বাবাকেও ক্রাউন পরানো হয়। আদৃতের বাবা আদৃতকে দেখতে না পেয়ে আদৃত কোথায় খোঁজ করতে থাকে, আর তখনই নতুন রূপে হাজির হয় আদৃত। আর আদৃতের এমন রূপ দেখে বাড়ির সবাই ভয় পেয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।